স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি। রূপসা খাড়া, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো সাতচল্লিশ। আমি চাই এমন লোক যাদের পেশি লোহার মতো দৃঢ় ও স্নায়ু ইস্পাত দিয়ে তৈরি, আর তার মধ্যে থাকবে এমন একটা মন যা বজ্রের উপাদানে গঠিত। বীর্য মনুষ্যত্ব, ক্ষাত্রবীর্য, ব্রহ্মতেজ। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো চুয়াল্লিশ। সকল বিষয়ে আজ্ঞাবহতা শিক্ষা করো, নিজ ধর্মবিশ্বাস ত্যাগ করো না। গুরুজনের অধীন হয়ে চলা ছাড়া কখনোই শক্তির কেন্দ্রীকরণ হতে পারে না। আর এরূপ বিচ্ছিন্ন শক্তিগুলিকে কেন্দ্রীভূত না করলে কোনো বড় কাজ হতে পারে না। ঈর্ষা ও অহংভাব তাড়িয়ে দাও, সঙ্ঘবদ্ধভাবে অপরের জন্য কাজ করতে শেখো। আমাদের দেশে এটার বিশেষ অভাব। জয় স্বামীজি।
স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো তিন। আমরা চাই নির্ভীক সাহসী লোক। আমরা চাই রক্ত তাজা হউক, স্নায়ু সতেজ হউক, পেশি লৌহ দৃঢ় হউক। মস্তিষ্ককে দুর্বল করে এমন সব ভাবের প্রয়োজন নাই, সেগুলি পরিত্যাগ করো। সর্বপ্রকার রহস্যের দিকে ঝোঁক ত্যাগ করো। ধর্মে কোনো গুপ্তভাব নাই। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একশো চোদ্দ, শুভ্রজিৎ মাঝি, ষষ্ঠ শ্রেণী। আমরা প্রথমেই ধরে নিই যে মানুষের পূর্ণতা এবং মুক্তি লাভের জন্য যা কিছু প্রয়োজন সবই বেদে আছে। এর বাইরে নতুন আর কিছু পাওয়া সম্ভব নয়। সমস্ত জ্ঞানের পরিণতি একত্ব উপলব্ধিতে। সেই একত্ব উপলব্ধির কথা বেদে বর্ণিত আছে এবং সেই উপলব্ধিকে অতিক্রম করে যাওয়া অসম্ভব। যখনই তত্ত্বমসি মহাবাক্য তৎ তম অসি, তুমি সেই পরম সত্য আবিষ্কৃত হয়েছে, তখনই সমস্ত আধ্যাত্মিক জ্ঞান পরিপূর্ণতা লাভ করেছে এবং সেই জ্ঞানই বিধৃত রয়েছে বেদে। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি রোহন নস্কর, পৃষ্ঠ সংখ্যা দশ। জীবনের পরম সত্য এই, শক্তি জীবন, দুর্বলতাই মৃত্যু। শক্তি সুখ ও আনন্দ, শক্তি অনন্ত ও অবিনশ্বর জীবন। দুর্বলতাই অবিরাম দুঃখ ও উদ্বেগের কারণ, দুর্বলতাই মৃত্যু। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একশো বিয়াল্লিশ। অপূর্ব সামন্ত, তৃতীয় শ্রেণী। কায় মনোবাক্য জগদ্ধিতায় দিতে হইবে। পড়েছ মাতৃদেব ভব, পিতৃদেব ভব। আমি বলি দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব। দরিদ্র, মূর্খ, অজ্ঞানী, কাতর ইহারাই তোমার দেবতা হোক। ইহাদের সেবাই পরম ধর্ম জানিবে। জয় স্বামী বিবেকানন্দ।